এই পর্বে আমরা গেট এবং পোস্ট মেথড নিয়ে আলোচনা করব, যেটা ফর্ম সাবমিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আমাদের দুইটা মেথড আছে ফর্ম সাবমিশনের জন্য, একটা হচ্ছে গেট মেথড আর হচ্ছে পোস্ট মেথড। গেট মেথড মানে হচ্ছে আমরা ইউআরএলটাতে কী কী ভ্যালু যাচ্ছে সেই ভ্যালুটা আমরা দেখতে পারবো আমাদের অ্যাড্রেস বারে, এক্সপ্লোরার অ্যাড্রেস বারে। আমরা যখন গুগলে সার্চ করি দেখা যায় বিশাল এক স্ট্রিং অ্যাড্রেস বারে দেখা যায়, সেই অ্যাড্রেস বারটা হচ্ছে ওইটা, ওই মেথডটা হচ্ছে গেট মেথড। আর পোস্ট মেথড হচ্ছে অ্যাড্রেস বারে এই ভ্যালুগুলো, যে ভ্যালুগুলো পাস করতেছে সেই ভ্যালুগুলো দেখা যাবে না, সেটা হচ্ছে পোস্ট মেথড। তো গেট মেথডে যেটা হয়, গেট মেথডটা ইউজার ইনফরমেশনগুলো এনকোডেড অবস্থায় থাকে এরকম, যেমন টেস্ট ইন্ডেক্স ডট পিএইচপি এরকম একটা কোশ্চেন মার্ক থাকে, তারপর name equals to value and name two equals to another value, এগুলো দিয়ে এইভাবে সে সাবমিট করে, মানে ইউআরএল এর সাথেই সাবমিট করে, যেটা আমরা গুগল সার্চ অনেক সময় দেখতে পাই। তো এটা যদি আমরা পিএইচপিতে নিতে চাই তাহলে আমাদেরকে গেট, এই ডলার আন্ডারস্কোর গেট, এই অ্যাসোসিয়েটিভ অ্যারেটা, এটা হচ্ছে ই এর একটা অ্যারে, পিএইচপি নিজস্ব একটা অ্যারে, অ্যাসোসিয়েটিভ অ্যারেটাকে আমরা ব্যবহার করতে হবে। এই অ্যারেটার মধ্যে আমরা যেসব ভ্যালু, এই যে name one name two pass করতেছি, সেটা আমাদের এই অ্যাসোসিয়েটিভ অ্যারেতে পাওয়া যাবে এবং ওইগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমরা একটা এক্সাম্পল দেখি। ইফ, এর আগে একটা পোস্টের দেখছি আগের ভিডিওতে, এখন গেটের দেখতেছি। আর dollar underscore get name age, এটা হচ্ছে কোথায় আমরা একটা ফর্ম আগে করি, এখানে অ্যাকশন পিএইচপি সেলফ, এটাতে সে সাবমিট করবে। মেথড হচ্ছে গেট, এখানে মেথড আমাদের দিতে হবে গেট মেথড হিসেবে। আর নেম হচ্ছে ইনপুট টেক্সট নেম, এই যে একটা নাম দিছি নেম এজ, এই নেম আর এজ ভ্যালুটা আমাদের এখানে পাওয়া যাবে। এই গেট দিলে এই নেম, এটা নেম দিছি যেহেতু, সুতরাং নেম মানে হচ্ছে এটার ভ্যালুটা পাবো, টেক্সটের ভ্যালুটা পাবো, এজ দিছি এটার নেম, সুতরাং এটার এজ দিলে এটার এজের ভ্যালুটা পাবো। তো এখানে আমরা ইকো করি welcome gate name, তারপরে একটা ব্রেক দিলাম, ইকো your এত ইয়ার্স ওল্ড। তো গেটের মাধ্যমে এই ফর্মটা যখন সাবমিট করব, এটাই আবার সাবমিট করবে এই পেজের মধ্যে, এবং এটা এখানে এসে এক্সিটটা আমাদের দিতে হবে যাতে পরে আবার সে এইচটিএমএলগুলো পার্স না করে, তার জন্য এক্সিট করে দিলে সে এই ডিসপ্লেগুলো করবে। তো এইভাবে আমরা গেট মেথডের গেট অ্যাসোসিয়েটিভ অ্যারের মাধ্যমে আমরা ফর্ম পোস্ট করতে পারি এবং সেই ভ্যালুগুলো নিয়ে কাজ করতে পারি। পোস্ট মেথড হচ্ছে যে আমাদের ইউআরএলটা দেখা যাবে না, আমাদের কোয়েরি স্ট্রিং যেটা আছে সেই স্ট্রিংটা দেখা যাবে না, কিন্তু বিহাইন্ডে এটা পোস্ট হয়ে যাবে। তো এই পোস্ট মেথডটা আমরা ইউজ করি ডলার আন্ডারস্কোর পোস্ট। ওই আগের প্রোগ্রামটা যদি দেখি নেম ঠিক একইভাবে, শুধু গেটের জায়গায় পোস্ট দিছি আর সব কিছু একই আছে। এখানে শুধু মেথড হবে পোস্ট আর আর সব একই রকম থাকবে। তো পোস্ট আর গেটের মধ্যে হচ্ছে গেটটা আমাদের এক্সপ্লোরারের ইউআরএল হিসেবে দেখা যাবে, আর পোস্ট দিলে ইউআরএলে দেখা যাবে না। বিশেষ করে আমরা যখন লগ ইন স্ক্রিন তৈরি করব, ইউজারের নাম আর পাসওয়ার্ড যাতে ইউআরএলে না দেখা যায়, তার জন্য আমরা পোস্ট মেথডটা ইউজ করব। আরেকটা আছে ডলার আন্ডারস্কোর রিকোয়েস্ট নামে একটা ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলের মাধ্যমে আমরা ইনফরমেশনগুলো পেতে পারি। P H P request variable contain the content of বোধ এই গেটের কন্টেন্টটা পাওয়া যায়, পোস্টের কন্টেন্টটা পাওয়া যায়, কুকি নামে একটা অ্যাসোসিয়েটিভ অ্যারে আছে সেটার কন্টেন্ট পাওয়া যায়। আমরা কুকি নিয়ে পরে কথা বলবো, একটা আলাদা ভিডিও টিউটোরিয়াল থাকবে কুকির উপরে। তো এই ভেরিয়েবলের মাধ্যমে আমরা যেরকম গেট আর পোস্ট নিয়ে কাজ করছি, ওইটার পরিবর্তে আমরা রিকোয়েস্ট দিয়েই সবসময় কাজ করতে পারি। এটা গেট হোক পোস্ট হোক যে মেথডই হোক না কেন, এই ডলার আন্ডারস্কোর রিকোয়েস্ট যদি দেই, ঠিক একইভাবে গেট এবং পোস্টের পরিবর্তে একই কাজ করবে এটাও। এবং এটা রিগার্ডলেস অফ পোস্ট মেথডটা পোস্ট হলো নাকি গেট হলো কোনো সমস্যা নাই, যে কোনো মেথডেই এই ভেরিয়েবলের মাধ্যমে আমরা ভ্যালুগুলো ক্যাচ করতে পারি এবং আমাদের পরবর্তী অ্যাকশনগুলো নিতে পারি। তো এইভাবে আন্ডারস্কোর ডলার আন্ডারস্কোর রিকোয়েস্ট ভেরিয়েবলের মাধ্যমেও আমরা একটা ফর্ম সাবমিশনের ডাটাগুলোকে ক্যাচ করতে পারি। এরপর দেখব ফাইল ইনক্লুশন, কীভাবে ফাইলকে ইনক্লুড করতে হয়। Thank you very much.